Hello guys, welcome back to my YouTube channel. আমি পায়েল, খুব ভালো আছি, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো এখন মোটামুটি বাজে প্রায় দশটা। তো এখন আমি দেখতে পাচ্ছি আমি স্নান টান করে রেডি হয়েছি, চুলগুলো এখন হালকা হালকা ভিজে আছে। তো এরপর আমি রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে পর আমি চলে যাবো একটা জায়গাতে। তো কোথায় যাচ্ছি জানতে চাইলে পুরো ব্লগটা দেখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিও। আর কোনো রকম কোনো স্কিপ করবে না, ভিডিওটা নিশ্চয়ই তোমাদের সকলে ভালো লাগবে। আর ভিডিওটা লেটে আসবে আগেই বলে দিচ্ছি, কারণ আজকে হচ্ছে তোমার চৈত্র মাসের দু তারিখ আর ইংরেজির হচ্ছে ষোলো তিন দু হাজার চব্বিশ। তো ভিডিওটা আজকে বানাচ্ছি বলে দিলাম, ভিডিওটা <laughs> লেট হবে, কারণ এর আগে যে ব্লগগুলো আমার বানানো রয়েছে আর কি, সেগুলো এখনও পর্যন্ত পোস্ট করতে পারি না। আর আজকে হচ্ছে আমার বাবার বার্থডে, তো সেই জন্য বিশেষ করে যাচ্ছি একটা জায়গাতে। তো কোথায় যাচ্ছি জানতে চাইলে পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো আমি বেরিয়ে পড়ি, আর কাদের সাথে যাচ্ছি সেটাও কিন্তু জানতে হবে। তো চলো।
তো ফাইনালি আমি চলে এসেছি সিমলাপাল। আর এই জায়গাটা তোমরা অনেকেই চেনো যারা আগের ব্লগগুলো আমার দেখেছো, কারণ এখানটাতে অনেকবারই আমি ভিডিও করেছি। হ্যাঁ, আমি যাচ্ছিলাম, আমি যাকে টিউশন পড়ে ওদের বাড়ির সাথে। তো দেখতে পাচ্ছ আমাকে দেখে ওরা ছুটতে ছুটতে চলে এসেছে, ও আর ওর পিসিমণির মেয়ে।
তো এখন আমি বেরিয়ে পড়েছি, ফল কিনতে যাচ্ছি, কারণ ওইখানে গিয়ে ফল কেনার টাইম হবে না, তাই এখানে সিমলাপালে ফল টলগুলো কিনে নিয়ে যাচ্ছি।
তো যেহেতু আমি পূজা দিতে যাচ্ছি সেই জন্য ফল কিনতে বেরিয়েছিলাম।
তারপর এই যে ফল নিয়ে পর আমি চলে আসলাম। এই ফল কলা পাকা নিয়েছি, লেবু নিয়েছি, আপেল নিয়েছি, গুড় নিয়েছি, নারকেল নিয়েছি, বাতাসা নিয়েছি, খেজুর নিয়েছি।
তো এখানে আমাকে ফলগুলো ব্যাগে ঢুকাচ্ছিলাম, মানে ওরাই বললো যে ব্যাগের মধ্যে তুমি নিয়ে নাও, আমরা ভিডিওটা করছি। মানে আমি কি ভিডিও বানাবো তার থেকে ওদের বেশি ইন্টারেস্ট ভিডিও বানানোর জন্য। আর তোমাদের তো ফার্স্টেই বললাম যে বাবার জন্মদিন আজকে, তো বাবার জন্মদিনের জন্যই আজকে পুজো দিতে যাচ্ছিলাম, তাই ওরাও যাচ্ছিলো, ভালোই হলো একসাথে চলে গেলাম সবাই মিলে। তা না হলেও আমি আজকে যেতাম, কিন্তু ওরা যাচ্ছে বলে সবাই মিলে একসাথে চলে গেলাম। তো ফলগুলো দেখতে পাচ্ছ এতগুলো ফল নিয়েছি। তারপর ফল নেওয়া হয়ে যাওয়ার পর এই যে আমরা যাবো টোটোতে করে। তো এখানে দেখো তিনজন, তা দেখতে কত কিউট লাগছে না সবাইকে। একজন টিউশন পড়ে আর বাকি একজন ওর ভাই আর ওর পিসিমণির মেয়ে, আর এই একটা হচ্ছে পুচকেটা, এটা হচ্ছে ওর জেঠিমার ছেলে। তো দেখো এটা কত কিউট বাচ্চাটা, এ না আমাকে অনেক ভালোবাসে, কিন্তু বুঝতে পারছে না। টোটোতে যাচ্ছিলাম তো তাই চারধারটা দেখে দেখেও যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ এখনই আমি ঘেমে পুরো ভূত হয়ে গেছি না, কি বলবো গাইজ, এত রোদ দিচ্ছিল মানে বলার না। যদিও আমরা লেটে বেরিয়েছি, আমাদের যাওয়ার কথা ছিল মোটামুটি সাড়ে নটা দশটা, তো আমরা বেরিয়েছি সাড়ে এগারোটার পর। তো ওখান থেকে যখন বেরোই এমনিতেই তো রোদ দিবার গ্রীষ্মকাল পড়ে গেছে, তো শীতকাল নাকি গ্রীষ্মকাল বোঝা যাচ্ছে না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে আসলাম যেখানে পুজো দেবো। তো তোমরা যদি কেউ জানো যে এই জায়গাটা কোনখানে, তো একটু কমেন্ট করে জানিও। জায়গাটা দেখে আশা করছি যারা এই সাইডে আছো তারা জানবে যে জায়গাটা কোথায়। এটা জায়গাটা দেখো খুব সুন্দর, রোডটা না কত সুন্দর ঝাউ গাছ আছে আর আছে দেখো। তো ফাইনালি পৌঁছে গেছি মন্দিরটাতে। তো এই দেখো মন্দিরে পৌঁছে যাওয়ার পর ওরা ফার্স্টেই নেমে গেছে। আর জায়গাটা কত সুন্দর লাগছে দেখো, রোদটা বুঝতে পারবে না তোমরা যে কতটা রোদ দিচ্ছিল। তারপরে এখানে পৌঁছে গেলাম। এই যে পিসিমণি বাচ্চাগুলোকে নিয়ে সব ভিতরে চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ কত ভিড়, কত লোকজন, মা গো মা, সত্যি মানে এত ভিড় সেই দিন হয়েছিল যে বলার না, প্রচুর ভিড় হয়েছিল। মানে ভিডিওটা তোমরা যেহেতু পরে পাবে তাই বললাম যে সেদিন হয়েছিল। আর এই দেখো পুচকেটাকে পিসিমণি শুয়ে দিয়েছে, যেহেতু ঠাকুর থানে এসছে তাই ওখানে শুইয়ে দিয়েছে। তারপর বাচ্চাটা শুয়ে আছে দেখতে পাচ্ছ। আমি ভিডিও করছি, সবাই কীরকম তাকাচ্ছে আমার মুখটার দিকে। আর একজনকে শোয়ালে তো হবে না, সবাইকেই শুইয়ে দিয়েছিল পিসিমণি তার জন্য।
তুমি এরকম করছো, আমি তোমাকে একটা ভিডিও করে দেবো।
কোনটা?
ওই যে তুমি এরকম না
এখন পূজা হচ্ছে, পূজাটা হয়ে যাক দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছ বাচ্চাটা নিজে এসে বলছে যে তুমি ঘন্টাটা বাজাও, আমি একটা ভিডিও করে দেবো। মানে আমি যতটা না চাইছি ভিডিও করতে তার থেকে বেশি ওরা চাইছে। ছোট বাচ্চা বুঝতেই পারছো, এসেছে একটা অন্য জায়গাতে। তারপর জায়গাটা সত্যিই খুব সুন্দর। হ্যাঁ, যারা যারা এই জায়গাটা জানো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে জায়গাটা কোথায়। তারপর দেখো মানে আমি বুঝতে পারছি না ক্যামেরাতে ওদেরকে এত সুন্দর লাগছিল কি করে। আমার
হচ্ছে
আমি ভিডিও করছি।
ও ম্যাম, কথাগুলো কি করে তুমি তুমি তো বলনি কথাগুলো, তাহলে কোথাও
তো ফাইনালি আমরা যেখানে পূজা দেওয়ার জন্য এসেছিলাম সেখানে পৌঁছে গেছি। তো এই দেখো এখানে আমরা একটু রিলস টিলস করতে এসেছিলাম। আর এই যে সৌমিকা আর সোমালি, যে এখানে একটা ঠাকুরের মূর্তি আছে, এখানটা মানে ছাওয়া আছে, রোদ দিচ্ছে না তাই এখানটাতে দাঁড়িয়েছে। ওখানে আছে একটা শিব ঠাকুরের মূর্তি, আর ওইখানে হচ্ছে রঙ্কিনী ঠাকুরের মূর্তি। আর আজকে আমি এই ড্রেসটা পরে এসেছি, তো ড্রেসটা কেমন লাগছে, আমার কীরকম লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ঝগড়া লেগে গেছে দুজনে মিলে, প্রচণ্ড পরিমাণে রোদ। আর এখন মোটামুটি বাজে বারোটা পাঁচ, ভর্তি বারোটা পাঁচ বাজে, হুম বারোটা পাঁচ বাজছে। তো চলো ওখানে আমরা পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। চলো শিব ঠাকুরের কাছে একবার চলে যাই, তোমাদেরকে দেখিয়ে দিই সবাইকে। এই যে এখানে মহাদেবের মূর্তিটা আছে।
তারপর এখানে ওরা দুজন আমাকে বলেছিল ম্যাম একটা ছবি তুলে দাও, কিন্তু আমি ছবি তুলতে তুলতে ভিডিও বানিয়ে ফেলেছি। তারপর দেখতে পাচ্ছি এখানে পূজা শুরু হয়ে গেছে অনেকক্ষণ লাইন দেওয়ার পর। মোটামুটি বারো জনের পরে আমার পুজো হয়েছে।
তারপর এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বারো কি বেশি হবে হয়তো অতজনের পরে তারপর পুজো দেওয়া হলো, দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, পুজোটা অনেকক্ষণ ধরে দেওয়া হয়েছে। আর পুজো দেওয়ার জন্য কী হয় বলো তো, পুজো দিতে যেহেতু যায় সবাই, তো পুজো দেওয়ার সময় কী করেন, সবার নামে এক একটা পুজো দেয়, তো সেরকম এক একটা পুজো সবার নামে দেওয়া হলো। তারপর এই যে নারকেল ফাটানো, এটা আমি ফার্স্ট টাইম একবার বলি দেখি, ফার্স্টে একবারে ফাটিয়ে তো একবারে ঠুকতেই ফার্স্টে ফেটে গেছিলো নারকেলটা, অর্ধেকটা জল দেখতে পাচ্ছ পড়েই গেছে, কিছুটা জল ছিল। তারপর এখানে যখন শিব ঠাকুর এখানে পুজো দিতে হয়, মানে ফার্স্টে রঙ্কিনী ঠাকুরের পুজো দিতে হয়, তারপর নাকি শিব ঠাকুরের পুজো দিতে হয়। তো আমি যখন এখানে শিব ঠাকুরের পুজো দিচ্ছিলাম, ভিডিওটা তখন ওই সৌমিকার যে পিসির মেয়ে আছে ও ভিডিওটা বানাচ্ছিল। ও বলছে ম্যাম আমাকে দাও, তুমি এখানে বসো, আমি ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আর মাথাতে যেই ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো ওই মেয়েটা এঁটে দিয়েছে, মানে সৌমিকার পিসির মেয়ে, ওই বোনটা এঁটে দিয়েছিল, আর সৌমিকার ভাই এঁটে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ শিব ঠাকুরের মূর্তিটা কীরকম, অনেক কিউট, মানে কিউট বলা ভুল হবে, অনেক সুন্দর।
ওম নমো নীলকণ্ঠায় নমো শিবায় নমো এতগন্ধ নমো পুষ্পং নমো তদধিপতি দেবায় বিষ্ণবে নমো নমো সম্প্রদানায় নমো নীলকণ্ঠায় ওম নমো শিবায় নমো এতগন্ধ নমো পুষ্পং নমো তদধিপতি দেবায় বিষ্ণবে নমো নমো খর্মুথলে জল গজেন্দ্রাবদনাং লম্বোদর সুন্দরাং পুষ্যন্দমুদপু জালল গণ্ড শ্রমদন্ত ঘাত বিদারিত রুদ্রে শৈলসূত সুভাগণম বন্দে গণপতি দানান দেবতা পূজা।
তো সমস্ত কিছু না আমার হয়ে গেছে, চলো। তো সমস্ত কিছু পুজো দেওয়া হয়ে গেছে, মানে রঙ্কিন ঠাকুরেরও পুজো দেওয়া হয়ে গেছে, তারপর শিব ঠাকুরেরও পুজো দেওয়া হয়ে গেছে। তারপর এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, এরপর আমরা সবাই বাড়ি চলে যাবো। সকাল থেকে যেহেতু সবাই আমরা না খেয়ে এসেছিলাম, তাই এখানে হালকা করে সবাই মুড়ি খেয়ে নিলাম নাকি ভাবে। হুম, তারপর দেখতে পাচ্ছ রোদে মুখগুলো পুরো মধ্যে লাল হয়ে গেছে। আর ওই যে ওখানে আরও আছে, মানে আমি এসেছিলাম হচ্ছে আমি যাকে টিউশন পড়াই ওদের বাড়ির সাথে, ও এসেছিলো, ওর ভাই এসেছিলো, পিসিমণি এসেছিলো, জেঠু জেঠিমা, ওদের সবার সাথে এসেছিলাম। তারপর এখন সমস্ত কিছু পুজো দেওয়া হয়ে গেছে, এরপর চলো আমরা বাড়ি চলে যাই।
তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ রোদটা এখনও পর্যন্ত খুব দিচ্ছিলো, কারণ আমরা যখন বেরোই মোটামুটি একটা দেড়টা পেরিয়ে গেছে। তো তারপর ওখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়লাম। এরপর আমি আমার গ্রামের রাস্তা ধরে নিলাম। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।